একটা আঙ্গুল দিয়ে এটা চেপে দেবো, ওই চেপে দিলাম, এই যে ছেড়ে দিলাম, ওইটা ডাবে ডেবে আছে। এখন খেয়াল করেন আমার এইদিকে থ্রোটলটা কিন্তু খুব বেশি বাড়তেছে না, পঁয়ষট্টিতেই লক হয়ে আছে। সো একটা মজার ব্যাপার দেখাই, আমার বাইকে ক্রুজ কন্ট্রোল সিস্টেম ইনস্টল করছি ম্যানুয়ালি। সাধারণত সুপার বাইকে Cruise Control থাকে, তা আমার টিভিএস রাইডারে হচ্ছে Cruise Control ইনস্টল করছি। দেখাচ্ছি ব্যাপারটা মানে কীরকম। আমার ডান হাতে এই যে দেখেন, এই যে এই যে এইটা এটা এইটা হচ্ছে আমি রাজেশ থেকে অর্ডার করছিলাম। অর্ডার করছিলাম এই কারণে, অধিকাংশ সময় আমি যখন হাইওয়েতে রাইড করি তখন খুব মানে হাতে পেইন হয়, হাত লাল হয়ে যায়, ব্যথা হয়। যার কারণে হচ্ছে আমি ভাবতেছিলাম এর বিকল্প কী করা যায়, ক্রুজ কন্ট্রোল সিস্টেম করলে কেমন হয়, তো এইটার জন্য কী করা যায়। তো অনেক ঘাটাঘাটি করার পরে তাহলে একটা ভিডিওতে দেখলাম, এরকম একটা ইন্ডিয়ান একটা ভিডিওতে এই এই সিস্টেমটা দেখলাম। পরে দারাজে এসে সার্চ করলাম, অনেক সার্চ করার পরে এইটা পাইলাম। আমি দারাজ থেকে কিনেছিলাম এই যে আমার হাতে হাতের এই Cruise Control এটা। এইটা সাধারণত কাজ করে কিভাবে, ধরেন আমি এইটা হচ্ছে ঢিল দেয় এটা, হ্যাঁ, তাই ঢিল দেয়, টাইট দেয়, তো আমার সাধারণত ভাবে এইভাবেই থাকে। তো খুব নর্মালিভাবে আসলে এটা রাখা। তো এই যে রাখলাম, এই যে দিয়ে রাখলাম, গিয়ার রইছে, গিয়ার যেটা ছিল সেটাই রয়েছে। তো একটা আঙ্গুল দিয়ে এটা চেপে দেবো, ওই চেপে দিলাম, এই যে ছেড়ে দিলাম, ওইটা ডাবে ডেবে আছে। এখন খেয়াল করেন আমার এইদিকে থ্রোটলটা কিন্তু খুব বেশি বাড়তেছে না, পঁয়ষট্টিতেই লক হয়ে আছে, চলতেছে এখন দিব্যি বেশ চলতেছে, খুব ভালোই লাগতেছে। তবে এটা দিকে এটা একটা সতর্ক থাকতে হবে, সেটা হচ্ছে যে এটা জনবহুল এলাকায় এটা ব্যবহার করা যাবে না। আগায় নিয়ে আসবেন, এই যে নিয়ে আসলাম, ও সরি একটু ঢিল হয়ে যাওয়ার কারণে স্পিড কমে গেছিলো। এই যে আমি নিয়ে এটা টাইট করে দিলাম, হ্যাঁ, আবার এই যে বন্ধ করে দিলাম, এই যে ধরেন এই যে দিলাম, হ্যাঁ, এই যে কন্টিনিউ চলতেছে এখন ষাট বাষট্টিতে এরকম চলবে এখন। আর যেহেতু রাস্তা ভালো তো এই পাশে আবার ঢাল, যার কারণে স্পিড একটু অটোমেটিক বাড়তেছে আর কি। তো চলতেছে এখন, এই যে আমি চল চালাচ্ছি এখন নিরিবিলি, হাতটাও এরকম আমি একটু টিপে টিপে নিতে পারতেছি, আর হচ্ছে একটু রেস্টও নিতে পারতেছি। তবে এইটা ওই যে বললাম সব জায়গা না, যে জায়গা ফাঁকা জায়গা হাইওয়ে সেই সমস্ত জায়গায় স্থলে ব্যবহার করবেন, তাছাড়া নয়, কারণ জনবহুল এলাকায় ব্যবহার করলে অ্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। তো এটা খুব আসলে কার্যকরী যে এক মিনিট দুই মিনিট একটু রেস্ট পাওয়া যায়।
এই আর কি, ভালোই এটা। তো হ্যাঁ, এটা দাম নিয়েছিল সম্ভবত আমার দুইশো পঁয়ষট্টি টাকার মতন, এরকম কিছু একটা হবে, আমার সব সঠিক মনে নাই, অনেক দিন আগে কেনা, তা প্রায় দুই বছর আগে কেনা এটা। তো এখনও পর্যন্ত ভালোভাবে চলতেছে, সমস্যা নেই। এই যে আবার থ্রোটল লক করে দিলাম, এই যে চলতেছে। ওকে যতটা লক করা যায়, আমি যদি বেশি দিই ও সেই সেইভাবে চলবে। এই যে চলতেছে এখন, মন চেপ পাচ্ছি। কি ব্যাপার, দোকানঘাটটা সব একেবারে আটটা ছেচল্লিশ বাজে, এর মধ্যে বন্ধ করে দিছে, বুঝতেছি না ব্যাপারটা কিছু। তবে এইটা এই থ্রো এই Cruise Control আসলে ভালো, তবে যদি আপনি ভালো বাইক রাইড না করতে পারেন তাহলে আপনার জন্য এটা না। কারণ অনেক বাইক রাইড করা হচ্ছে অনেক, মানে রাইড তো মানে বাইক রাইড করা সবাই পারে, কিন্তু প্রফেশনালভাবে সবাই পারে না। তো আপনি যদি খুব বিশেষ করে হাইওয়েতে চালানোর অভ্যাস থাকে, আপনার বাইক চালানোর অভ্যাস থাকে, তাহলে আপনি এটা ব্যবহার করতে পারেন। যারা যে ক্রুজ কন্ট্রোলার লিখে সার্চ করলে এটা পেয়ে যাবেন। তো ধরেন আপনার এটা ভালোই কার্যকরী, এই আর কি। আমি যখন একটানা একশো কিলোমিটারের মতন রাইড করি, তখন হচ্ছে হলো একশো কিলোমিটার রাইড করার পরে হচ্ছে একটু তো অস্বাভাবিক লাগে, তখন হচ্ছে এই এইটা ব্যবহার করি একটু। এই যে রাখলাম, ছেড়ে দিলাম, চলতেছে এখন দিব্যি বেশ। তবে আমি এটা রাইড করার সময় আমি আমি সবসময় আমার বাইক রাইড করার সময় দুইটা জিনিস খুব ফলো করি। আমি আমি কোন গাড়িটাকে ওভারটেক করে আসলাম, আর আমার মিররে আমি সবসময় নজর রাখি ডান পাশের মিররে, যে আমি ডান পাশ দিয়ে মানে কোনো গাড়ি দেখা যাচ্ছে কিনা। কোনো গাড়ি দেখা গেলে আমি ওটা আগে থেকে সতর্ক হয়ে থাকি। মানে এইটার ক্ষেত্রে না, মানে এটা ব্যতি ব্যতীত এটা ব্যতীতও আমি সতর্ক থাকি সবসময় যে আমি কোন গাড়িটাকে ওভারটেক করলাম, এই ব্যাপারটা আমি খুব খেয়াল করি। এই ব্যাপারটা আমি খুব খেয়াল করি যে কোন গাড়িটাকে ওভারটেক করলাম, ওই গাড়িটা আমার পিছনে আস পড়েছে, তাহলে ওকে আমাকে ওভারটেক করবে কি না। কারণ ওভারটেক করলে দেখা যাচ্ছে কি যে ওভারটেক যদি না করে, ওইরকম মনোভাব না থাকলে তো থাকলো ভালো। আবার অনেক সময় দেখা যায় কোনো গাড়িকে যদি ওভারটেক করা হয় তখন ওই গাড়িটার ইগোতে লাগে, ইস আমার আগে চলে গেল, তখন ওই ওভারটেকের থিঙ্কিংটা চলে আসে। তখন ওই রাইডাররা করে কি ওভারটেক করে ফেলে হুট করে, তো তখনই অ্যাক্সিডেন্টের সম্ভাবনা বেশি থাকে। তাই যে গাড়িটাকে আমি ওভারটেক করতেছি এই গাড়িটাকে আমার একটু নজরে রাখা দরকার কিছু সময়, অন্তত তিরিশ সেকেন্ড নজরে রাখতে হবে মিরর দেখে। এই হচ্ছে ব্যাপার। এখন প্রায় চলে আসছি বাড়ির কাছাকাছি। এত সময় সুন্দর একটা রোড, এটাও সুন্দর রোড, কিন্তু এখানে স্ট্রিট স্ট্রিট লাইট এখনও পর্যন্ত ব্যবহার করে নাই। এটাও সুন্দর রাস্তা, কিন্তু এখানে এখনও স্ট্রিট লাইট ব্যবহার করে নাই, ওই পর্যন্ত করছে পিছনে। বাকিটা এখানে কবে করবে সেটা সড়ক ও জনপথ এই জানে, বাকিটা কবে করবে। যোগেশ ভাইরাদের রাস্তায় এই কি ব্যাপার।